আসসালামু আলাইকুম, অগ্রিম শুভ নববর্ষ। বৈশাখী ঝড়ো অফারে দেখেন আপনাদের জন্য নতুন নতুন iPhone কালেকশন নিয়ে আসলাম। iPhone এর লেটেস্ট সবগুলো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এখানে দেখতেই পাচ্ছেন iPhone 16, 16 Pro Max, iPhone 15, 16 সবগুলো আমাদের কাছে আছে। আরও প্রোডাক্ট আছে, সবগুলো আমরা এখানে শো করতেছি না, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো আপাতত শুরু করতে যাচ্ছি iPhone 15 প্লাস দিয়ে। iPhone 15 প্লাস 256 জিবির ভেরিয়েন্ট, দেখেন একদম ইনটেক প্রোডাক্ট, সিল করা প্রোডাক্ট। তো এই ধরনের ইনটেক আর সিল করা প্রোডাক্ট একদম মুভিজনের কাছে পেয়ে যাবেন, 100% অথেন্টিক প্রোডাক্ট। তো এটা হচ্ছে 256 জিবি ভেরিয়েন্ট, ইউএসএ ভেরিয়েন্ট এবং গ্লোবাল ভেরিয়েন্ট দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো চলে আসবেন মুভিজনে। তো তারপরটা যদি দেখাই, তাই সেটা হচ্ছে iPhone 16 Pro Max। iPhone 16 Pro Max 256 GB variant, এটাও ইউএসএ এবং গ্লোবাল দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। দেখেন একদম সিল করা প্রোডাক্ট, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, নিজ হাতে অ্যাক্টিভ করতে পারবেন। তো তারপরটাও হচ্ছে 256 জিবির iPhone 16 Pro Max, USA global দুইটাই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, রেডি স্টক। তো তারপরটা হচ্ছে iPhone 16 Pro। iPhone 16 Pro দেখেন 256 জিবির ভেরিয়েন্ট, এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট, দেখেন একদম ইনটেক সিল করা প্রোডাক্ট। তো আমাদের কাছে আসলে আপনারা গ্লোবাল ইউএসএ দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পাবেন। তো যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান, ইনটেক একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট, বিশ্বস্ততার সাথে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতেও প্রোডাক্ট দিয়ে থাকি। যারা চট্টগ্রামের বাইরে আছেন তারাও আমাদের সাথে ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন। তো iPhone 16 Pro দেখানো শেষ। এবার হচ্ছে এটা হচ্ছে iPhone 16 Pro 256 GB ছিল ওটা, আর এটা হচ্ছে 128 জিবি ভেরিয়েন্ট। এটাও দেখেন, এটাও আমাদের কাছে ইউএসএ এবং গ্লোবাল দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, একদম সিল করা প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট। তো যারা বলতেছিলাম, যারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন মুভিজনের সাথে। আর যারা শপে আসতে চান তারা অবশ্যই শপে আসবেন। কালকে আমাদের সারাদিন অফার চলবে, বৈশাখী অফার, চলে আসবেন মুভিজনে। তো তারপরটা হচ্ছে iPhone 15, দেখেন একদম সিল করা প্রোডাক্ট, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। তো এই ধরনের যারা নতুন নতুন প্রোডাক্ট পেতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন। এটা হচ্ছে 128 জিবি ভেরিয়েন্ট, এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট। তারপরটা হচ্ছে iPhone 16, 16টা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট, 128 জিবি ভেরিয়েন্ট। সো একদম ইনটেক অথেন্টিক প্রোডাক্ট। যারা এই ধরনের প্রোডাক্ট পারচেস করতে চান তারা মুভিজনে চলে আসবেন। মুভিজনের ঠিকানা হচ্ছে রিয়াজউদ্দিন বাজার, তামাকুন্ডি লাইন, হাসিনা হক শপিং সেন্টার, চট্টগ্রামে। অবশ্যই কালকে সারাদিন আমাদের অফার চলতেছে, ইনশাল্লাহ আসবেন, খুশি মনে একটা iPhone নিয়ে যাবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে তাহলে। আসসালামু আলাইকুম।